সপ্তহস্ত সপ্ত জিহ্বা সপ্তমী পাতাল, দশদিকের দিক বন্দনা দশদিক পাল, অধম হেমন্ত দাসের এই পরিহার, দশদিকের চরণেতে প্রণিপাত আমার। এই বলে সমাপ্ত হলো দিক বন্দনার কথা। কণ্ঠ জোরে ধ্বনি দাও।
ধর্মকর্ম শুনো সবে ধর্মে দিয়া মন, যে হস্তে হইল মোর ধর্মের স্থাপন।
সর, খালি সামনে আসবে।
হস্তবদন আই ধর্মের মাংসপিণ্ড খায়, রক্তবাতায় ভর করিয়া ভাসিয়া বেড়ায়। আস্তে আস্তে ধর্ম হইল যুবতী, চক্ষু কর্ণ নাসিকার হইল স্থিতি। অন্তর্যামী ভগবান মনেতে জানিয়া, ক্ষীরোদ সাগর পারে গেল মরিরূপ হইয়া। ব্রহ্মা বিষ্ণু শিব স্তব করে ক্ষীরোদ সাগর পারে, ভাসিতে ভাসিতে মরি গেল ব্রহ্মার গোচরে। অনেক মাত্র মরির উপর ব্রহ্মার নজর পড়িল, বাম হস্ত দিয়া ব্রহ্মাকে নাসিকা চাপি ধরিল, দক্ষিণ হস্ত দিয়া মরিকে দূরে ঠেলে পড়ে ফেলে। মরি বলে, জানিলাম ব্রহ্মা তোমার তো মন, তুমি না পারিবা সৃষ্টি করিতে পালন। সেখান হইতে ভাসিতে ভাসিতে মরি বিষ্ণুর কাছে গেল। অনেক মাত্র ব্রহ্মণীর উপর বিষ্ণু নজর পড়িল, বাম হস্ত দিয়া বিষ্ণু নাসিকা চাপি ধরিল, দক্ষিণ হস্ত দিয়া মরিকে দূরে ঠেলে ফেলে। মরি বলে, জানিলাম বিষ্ণু তোমার তো মন, তুমি না পারিবা সৃষ্টি করিতে পালন। সেখান হতে ভাসিতে ভাসিতে মরি শিবের কাছে গেল। অনেক মাত্র শিবের মরি শিবের নজর পড়িল। শিব বলে, ছিলাম তিনজন, কি রূপে হরি হইলাম চারজন। মরি রূপে জলের মধ্যে ভাসেন কোনজন? ধ্যান করে দেখেন তখন দেব পঞ্চানন, মরিকে প্রণাম করি ধরিল চরণ। পঞ্চাননের সামনে মরি চতুর্ভুজ হন, রাম নাম কর্ণে দিল নিজ করিয়া। প্রভু হে তোমার লীলা বুঝিবার সাধ্য কার, অন্তিম কালে।